আসসালামু আলাইকুম, ALMODINA ELECTRIC AND AUTO SERVICING সেন্টারের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। অনেক মেকার ভাইদের রিকোয়েস্টের পরে আজকে একটা ভিডিও নিয়ে আসলাম, অটোমেটিক ম্যাগনেট চার্জার মেশিনের ফাইবারের হেড কিভাবে তৈরি করা হয়। আমাদের মেকানিক ভাইরা আমাকে ফোন করে অনেকেই বলছেন যে ফাইবারের হেড কিভাবে তৈরি করেন, যদি একটা ভিডিও দিতেন তাহলে অনেক উপকৃত হইতাম। তাদের কথার ধারাবাহিকতায় আমি আজকে একটা ভিডিও নিয়ে আসছি। এই ভিডিওতে দেখানো হয়েছে কিভাবে আপনারা একটা ফাইবারের হেড তৈরি করবেন, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত সব দেখানো আছে এবং বোঝানো আছে। যদি কোনো মেকানিক ভাই ভিডিওটা সম্পূর্ণ দেখেন তারা ইনশাল্লাহ হেড তৈরি করতে পারবেন, এতে কোনো সন্দেহ নাই। আপনারা যারা ভিডিওটা দেখছেন তারা লিখে সার্চ দেন যে হেড কীভাবে তৈরি করা হয়, অটোমেটিক ম্যাগনেট চার্জার মেশিনের হেড কীভাবে তৈরি করা হয়, আপনারা ভিডিও পাবেন না আশা করি। কারণ যারা মেশিন বানায় তারা কেউ এই ভিডিওটা দিতে ইচ্ছুক না, বা কেউ ভিডিও এইরকম ভিডিও কেউ দেয়নি। আমি যেভাবে খোলসা, যেভাবে ওপেনলি আপনাদেরকে ভিডিওটা দিলাম, আমি যেভাবে ওপেনলি আপনাদেরকে ভিডিওটা দিলাম, এইরকম ওপেনলি আপনারা ভিডিও পাবেন না আশা করি। কারণ আমি এটা বিশ্বাস করি প্রত্যেকটা প্রাণী এবং প্রত্যেকটা মানুষের রিজিকের মালিক আল্লাহ। আপনি যদি আমার ভিডিও দেখে হেড তৈরি করেন এবং মেশিন তৈরি করেন, এতে আমার রিজিক নষ্ট হবে, আমি এটা একদম বিশ্বাস করি না। কারণ রিজিকের মালিক যদি আল্লাহ হয় তাহলে আপনি আমার রিজিক নষ্ট করার কেউ না। আমার হালাল রিজিক আমার কাছে কোনো না কোনো মাধ্যমে আসবে ইনশাআল্লাহ। এই জন্য যারা আমাকে রিকোয়েস্ট করছেন, আমি তাদের রিকোয়েস্টে আমি এই ভিডিওটা তৈরি করতেছি। অনেক ভাই মেশিন কেনার পরে তিনবার চারবার হেড চেঞ্জ করছেন, হেড বাধাই করছেন, এরকম অনেক ফোন আমার কাছে আসছে। তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আমরা যারা এই অটো জগতে আছি কেউ আমরা কোটিপতি নই, আমরা মধ্যবিত্ত ফ্যামিলির। চকচক করলে যেমন শোনা হয় না, তেমনি মিষ্টি মিষ্টি কথা বললেই জিনিস ভালো হয় না। আমরা ভিডিওটা দেখে দেখে বাকি কথা বলি এবং ভিডিওটাও দেখি।
প্রথমে একটা ফাইবারকে লেদে নিয়ে যেতে হবে। ফাইবার এগুলা অ্যাভেলেবেল কিনতে পাওয়া যায়। লেদে যাওয়ার পরে এটাকে সাইজিং করে কেটে নিতে হবে। এই কাটার মেজারমেন্টটা, মাপ যেটা আছে, এটা আপনাকে দিতে হবে, কারণ লেদ আলা যারা আছে তারা তো বুঝবে না আপনি কি বানাবেন বা কিভাবে বানাবেন। আপনি এই ভিডিওটা দেখার পরেই বুঝতে পারবেন কিভাবে বানাবেন, সেটা আপনি খাতায় সুন্দর করে নোট করে নেবেন। নিয়ে আপনি ফাইবার ব্যবস্থা করে আপনি লেদে যাবেন, যার পরে ওইটাকে আগে প্রথমে সমান করে সাইজিং করে কেটে নেবেন। কেটে নেওয়ার পরে সাইজিং করে কেটে নেওয়ার পরে কত ইঞ্চি হেড হবে, কত ভোল্ট মেশিনের হেড হবে, ওই মেজারমেন্ট অনুযায়ী আপনাকে হেডের ববিন যেটা আছে, যেটাতে আমরা তার বাধাই করব, সে ববিনটা কেটে নিতে হবে। এই ববিনের মাপটা কিন্তু আমি বলতে পারবো না, কারণ আপনার মেশিন আপনি কত ভোল্টের বানাবেন, কত ওয়াটের বানাবেন, সেটা আপনার উপর নির্ভর করবে। ববিন বানানো শেষ হয়ে গেলে আপনারা দেখতে পাচ্ছেন ববিন বানানো শেষ হয়ে গেছে আমার, কারণ আমি সম্পূর্ণ ভিডিওটা দেই নাই। এরপরে যেখানে আমরা ম্যাগনেট দেব ওইটার জায়গাটা করে নেব, এটাও ভিডিওতে দেখানো আছে, আপনারা আশা করি দেখতে পারছেন। যখন আমার ম্যাগনেট দেওয়ার জায়গাটা হয়ে যাবে তখন সাইজিং করে কেটে নিয়ে আমরা হেডটাকে নামায় ফেলবো। এখানে ম্যাগনেট আপনি কয় ইঞ্চি ম্যাগনেট পর্যন্ত চার্জ করতে চান, আমাদের বাংলাদেশে সচরাচর 3 ইঞ্চি পর্যন্ত ম্যাগনেট এখন বর্তমানে অ্যাভেলেবেল আছে। 3 ইঞ্চি, আমার যে হেডগুলো আছে সবগুলো 4 ইঞ্চি, 4 ইঞ্চি পর্যন্ত ম্যাগনেট আপনি চার্জ করতে পারবেন, 4.5 ইঞ্চি পর্যন্ত ম্যাগনেট আপনি চার্জ করতে পারবেন। তা আমাদের হেডটা কমপ্লিট হয়ে গেছে, কারণ আমি সম্পূর্ণ ভিডিওটা দিতে পারি নাই, কারণ এটা অনেক লম্বা ভিডিও, এই জন্য আমি জাস্ট শুধু অনেকে এটা হাতে হাতে বাঁধাই করার চেষ্টা করবেন, হাতে বাঁধাই করতে পারবেন না। হাতে বাঁধাই করলে অনেক কষ্ট হবে এবং টাইট করে বাঁধাই করতে পারবেন না। এই জন্য আমি এটা একটা মোটরের মাধ্যমে সিস্টেম করছি, যদিও মোটরটা ঘুরবে না, হাতে ঘোরানো হবে। এটাকে খুব প্রেশার দিয়ে যেন এটা বাঁধাই করা যায় আমি সেভাবে বানাইছি। আমি খুব শর্টকাটে কথাগুলো বলে চলে যাব, আপনারা ভিডিওটা শেষে আপনারা ভিডিওটা সুন্দর করে দেখে নেবেন। সেটা হচ্ছে লেয়ারগুলোকে খুব নিখুঁতভাবে করতে হবে এবং প্রতিটা লেয়ারে কটন টেপ পেঁচায় দিতে হবে। পেঁচানোর শেষে লেয়ার পেঁচানোর শেষে বার্নিশ করে দিতে হবে এবং প্রতিটা লেয়ারেই সেম প্রসেস করতে হবে, প্রতিটা লেয়ারেই সেম প্রসেস করতে হবে। এখন আপনি কতটুকু তার ব্যবহার করবেন আমি প্রথমে একবার বলছি, সেটা হচ্ছে আপনি কত ওয়াটের মেশিন বানাবেন, কত ভোল্টের মেশিন বানাবেন, সেটা আপনার উপর নির্ভর করবে কতটুকু তার আপনি ব্যবহার করবেন। যদি আপনারা নিখুঁত ডাটা পাওয়ার আশা করেন, তাহলে যদি আপনারা নিখুঁত ডাটা চান তাহলে আমাকে ফোন করে বলতে হবে আপনি কত ভোল্টের মেশিন বানাবেন, কত ওয়াটের মেশিন বানাবেন, তাহলে আমি আপনাদেরকে সঠিক যে ডাটাটা সেটা আপনাদের কাছে পৌঁছাতে পারবো। সর্বশেষে একটা কথা বলতে চাই, চকচক করলে শোনা হয় না, আমরা ছোট থেকেই শুনে আসছি, দেখে আসছি, জেনে আসছি। আমার চ্যানেলে আপনারা ভিডিও দেখছেন যে আমি অনেকের মেশিন রিপেয়ারিং করছি এবং আমি যতগুলো মেশিন সেল করছি আল্লাহর রহমতে কোনো রিপোর্ট আসে নাই। এই জন্য মানুষের মিষ্টি কথায় ভুলে, মিষ্টি কথা শুনে চকচকা জিনিস দেখে ক্রয় করে ঠকবেন না। দুই চার জায়গা যাচাই করবেন, দেখবেন, শুনবেন, তারপরে জিনিস ক্রয় করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আমাদের এই চ্যানেলটা একেবারে নতুন চ্যানেল। এর আগে অন্য চ্যানেলে আমার ভিডিও দেওয়া ছিল, যার কারণে আমার চ্যানেল তৈরি করার প্রয়োজন মনে হয়নি। এখন নিজের চ্যানেলে আমি ভিডিও দিচ্ছি। Motor, controller, charger repairing video পাবেন, মোটর বাধাইয়ের ভিডিও পাবেন এবং চার্জার বাধাইয়ের ভিডিও পাবেন। নতুন নতুন কৌশলে, নতুন নতুন নিয়মে কীভাবে আপনারা এগুলো বাধাই করবেন, মোটর বাধাই করবেন, এক বছরের গ্যারান্টি দিয়ে বাধাই করবেন, এগুলোর ভিডিও আপনারা অবশ্যই পাবেন। এবং কন্ট্রোলারের যে ভিডিওগুলো, এগুলো অবশ্যই পাবেন। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যে ভিডিও আপনারা আমাদের এখানে পাবেন 100% রিয়েল ভিডিও পাবেন, কোনো ফেক ভিডিও পাবেন না আশা করি। সবাই ভালো থাকবেন, সবাই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন। দেখলে যাদের আশা আছে, ইচ্ছা আছে ম্যাগনেট চার্জার মেশিন বানাবেন, তারা হেটের নিখুঁত ডাটাগুলা এখানে দেওয়া আছে। এবং আপনাদের নতুন কোনো কিছু জানার থাকলে ম্যাগনেট চার্জার মেশিন সম্পর্কে আপনারা অবশ্যই কল করবেন। আল্লাহ হাফেজ।
লুঙ্গি না হলেও আর কি। কত হবে ভাই? লাগলে বেশি করে তো এখানে।
বেশি দেওয়া লাগবো না, একটা একটা তিন ভাগের দুই ভাগ দাও।
ঘুরে নমলে ঘুরে আগে ওখান দিয়ে দিচ্ছি, ঘুরে ঘুরে।
ঢিলের মধ্যে একটা বিট লাগা, ঢিলের মধ্যে বিট লাগা, লাগাটা মোটাটা বিট লাগা।